আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন। আমরা শপিং মলে এসেছি টিভি দেখার জন্য, আর আসতেই দেখি মলের বাইরে যে মলে কাজ চলছে। আর দেখেন এইভাবে করে ওরা উপরে উঠে কালার করছে। আমি একটু রেকর্ড করলাম। তো আমরা মলের ভিতরে এসেই টিভি দেখতে পাই, তো আমরা এই টিভিগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমি খানিকটা রেকর্ডও করে নিয়েছি। আর এখানে বিভিন্ন সাইজের টিভি ডিসপ্লেতে আছে, আর এই যে নিচে যে কভারের ভিতরে টিভিগুলো আছে। দেখুন কি সুন্দর ক্লিয়ার, একদম আয়নার মতো। আর বিভিন্ন টিভিতে বিভিন্ন পিকচার আসছিল, এটা দেখতে খুব ভালো লাগছিল। এগুলো একটু ছোট সাইজের টিভি, এরপরে মিডিয়াম বড় আছে। তো আমি ছোট সাইজেরই কেনার কথা বলছিলাম, তো মনে হয় একদম বেশি ছোট কিনবে না, বড়গুলো কিনবে। আজকে আর কেনা হয়নি। এখন কিন্তু চলছে ব্ল্যাক ফ্রাইডে উইকস, আর এই ব্ল্যাক ফ্রাইডেতে সব কিছুর উপরে সেল পাওয়া যায়। তো আমরা কিনতে চাচ্ছিলাম অনেকদিন আগের থেকে টিভি, তো ভাবছিলাম যে ব্ল্যাক ফ্রাইডেতে কিনবো, তখন সেলে পাওয়া যাবে। আমি এখানে দেখছিলাম ডিশ ওয়াশার আছে কিনা, কিন্তু ডিশ ওয়াশার পাইনি। দেখেন এই অর্নামেন্টগুলো সুন্দর না? এগুলো কিন্তু গোল্ডের সঙ্গে পার্ল দেয়া, আর এগুলো গোল্ডের। এগুলো সুন্দর না? আমার কাছে বেশ ভালো লাগছিল। এরপরে আমরা এই যে এখানে আমি একটা মেকআপ অর্গানাইজার দেখলাম, তো এটা একটু দেখছিলাম, ভালোই লাগছে। আমি অনলাইনে একটা দেখেছিলাম অনেক দিন আগে, আমার একটা কেনারও ইচ্ছা আছে মেকআপ অর্গানাইজার। অনলাইনে দেখেছিলাম, ওইটাও ভালো লেগেছে, যার কারণে এটা নেওয়া হয়নি। পরে যদি ওইটা না পাই তাহলে এটা নিতে পারে। জিনা কান্না করছিল, তো আমি সাইনা সহ চলে এসেছি। ওর বাবা চেক আউট করে তারপরে আসবে। আর বাসায় এসে রান্না করবো এই যে ইলিশ মাছ। আমি মাছগুলো লবণ দিয়ে রেখেছিলাম রাতে, এখন এসে জাস্ট ধুয়ে নিয়েছি। আর রান্নাটাও তুলে দেব হাতে মেখে। হাতে মেখে ইলিশ মাছ রান্নাটা কিন্তু ভালো লাগে আর সহজেই হয়ে যায়। এখানে আমি কিন্তু পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়া আর সামান্য দিয়েছি মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি সেই জন্য মরিচের গুঁড়া অল্পই দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণ অল্পই দিব, কারণ এই মাছটাও কিন্তু আমি লবণ দিয়ে রেখেছিলাম। আর রান্নাটা করব সরিষার তেলে। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। এখন জাস্ট হাত দিয়ে একটু মেখে নিব। এই রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়। আমার কাছে খুব ভালো লাগে। আপনারা কিভাবে ইলিশ মাছ রান্না করতে পছন্দ করেন সেটা আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই, এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর যারা ভিডিও দেখে কমেন্ট করেন কিন্তু লাইক করতে ভুলে যান, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ইলিশ মাছ রান্না করা সবচেয়ে সহজ, কারণ ইলিশ মাছ ক্লিন করতে খুব বেশি কষ্ট করতে হয় না, আর বেশি সময় ধোয়ারও প্রয়োজন হয় না। আমি চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি, আর এখন অপেক্ষা করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। পর্যাপ্ত পরিমাণে পানি শুকিয়ে গেলেই কিন্তু রান্নাটাও হয়ে যাবে। মাছে কিন্তু আমি নেড়ে দিয়েছি, আর যখন ঝোলটা শুকিয়ে আসছে তখন এভাবে করে প্যানটা ধরে একটু নাড়িয়ে দিয়েছি। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আর এইদিকে আমি সায়নাকে পড়তে বলেছি, সে পড়া বাদ দিয়ে এখানে সবগুলো আঁকায় নষ্ট করেছে, কারণ সে পড়বে না, সে বাসাতে কিছুতেই পড়তে চায় না। বলে আমি স্কুলে পড়বো, বাসাতে কেন পড়বো। পড়ার কথা বললে তার চোখে পানি চলে আসে। বলছিলাম যে কেন তুমি এটা দাগাইছ, আর সে দুষ্টামি করছিল। সে বোনকে খুব আদর করে, যখন বোন তার বই ছিঁড়ে ফেলে, সবাই বই ছিঁড়লে কান্না করে, আরও খুব খুশি হয়। আর জেনাকে অনেক ধন্যবাদ দেবে যে জেনা তুমি অনেক ভালো করেছো।
যাই হোক, এখন আমি শাক রান্না করার জন্য শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে চাইনিজ পালং শাক। এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, দেখতেই পাচ্ছেন। আর আমাদের দেশি যে পালং শাক ওইগুলো কিন্তু ছোট হয়, ঠিক দেশি না, ছোট হয় আমাদের দেশের মতো, ওগুলো পাওয়া যায়। অনেক দিন হলো এই মলে আমরা এই ছোট সাইজের পালং শাকগুলো পাই না, যার কারণে এগুলোই নিয়ে এসেছি। এগুলোও কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ না।
পালং শাক অনেকভাবেই রান্না করা যায়, ডাল দিয়ে রান্না করে, আবার চিংড়ি পালং এটা কিন্তু অনেক নাম শোনা যায় যে চিংড়ি পালং। আমার কাছেও ভালোই লাগে চিংড়ি দিয়ে পালং শাক রান্না। তো আজকে আমি খুব সহজেই শাকগুলো ভাজি করে নেব। এই যে এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন একটু রান্না করে নিয়েই শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাককে কীভাবে খেতে পছন্দ করেন? আমাদের তো বেশি পালং শাক ভাজি আর ঘন্ট করা হয়। শাক ভাজিটা সাইনাও খুব পছন্দ করে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে শাকগুলো খুব সহজেই কমে যাবে। আর সবগুলো কিন্তু একসঙ্গে দেয়া হয়নি, যখন একটু শাকগুলো সিদ্ধ হয়ে কমে গিয়েছে তখন বাকিগুলোও দিয়ে দিচ্ছি। আর খুব বেশি সময় শাক ঢাকনা দিয়ে না রান্না করাই ভালো, এতে করে কি হয় শাকের যে কালারটা নষ্ট হয়ে যায়। অল্প সময়ের জন্য ঢেকে দিতে পারেন। আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এখন ঢাকনা ছাড়াই বাকি রান্নাটা করে নিব। এখানে কিন্তু আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু রান্না করে নিলে হবে। নেড়ে চেড়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি তো বেশিরভাগ সময়ই এভাবেই রান্না করি, আপনারাও কীভাবে রান্না করেন? এই যে হয়ে গিয়েছে পালং শাক ভাজি, পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।